হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা আছইন নি? আজকে আবারও নতুন একটা রান্নার ভিডিও লইয়া আজকে আমি আইছি। তো আজকের রেসিপিটা অইলো গিয়া ডিমর বড়া। তো আপনারা দেখতে পারবা আমি কিলান ডিমর বড়া বানাই। বড়া বানাইতে ইম্পর্টেন্ট অইলো গিয়া পিয়াজ। কুচি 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 কাটা পিয়াজর উপরে দিলাইছি আমি লবণ। লবণটা একটু বেশি অই গেছিল, পরে আমি কমাইছি। এরপরে আবার দিলাইলাম হলুদ, তাও পরিমাণ মতো হলুদ। আর হলুদ দেওয়ার পরেও দিলাইলাম আমি পরিমাণ মতো মরিচ। আর আমি ফুফুরে জিকাইরাম অইছে নি পরিমাণ মতো মরিচ দেওয়া। এরপরেও আমি দিলাইরাম বাখর, পরিমাণ মতো বাখর দিলাইলাম। এরপরে আমি সামান্য স্বাদ অওয়ার লাগিয়া দিলাইলাম মাংসর মশলা, পরিমাণ মতো মাংসর মশলা। আর পরিমাণ মতো মাংসর মশলা দেওয়ার পরেও দিলাইমু আমি ময়দা। বড়া বানানির ক্ষেত্রে ময়দা না দিলে ভালাও লাগে না, তাই আমি পরিমাণ মতো ময়দা দিলাম। আর ফুফুরে জিকাইরাম অইছে নি, আর কতখান দিতাম। আর ময়দা দেওয়ার পরেও শুরু করে দিলাম কচালিলিয়া। কচালিলতে, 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 কচালিলতে এগুন আর কি, এগুন তো রস কষ বার করা লাগবো পিয়াজর। আর আমি আমার শরীলর সারা শক্তি দিয়া আমি পিয়াজর লগে মশলা এগুন কিন্তু আমি মশলা এগুন কিন্তু কচালিলিয়ার, কিন্তু কচালতে, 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 কচালতে শেষ পর্যন্ত আমি আর পাররাম না। তারপরও কষ্ট করিয়া কিন্তু আমার কচালি লেওয়া লাগে। তারপর কিন্তু আমার কচালি লেওয়া শেষ এখন। আর এখন আপনারা দেখতে পাররা, আমি এখন মশলার উপরে ডিম ছাড়ি দিমু। ডিম ফ্রিজো রাখার পরে এগুন আর কি একটু বরফ অই গেছে, ঠান্ডা। আমার কিন্তু কচালিতে যে কষ্ট অইছে। তো আমি এখন ডিমগুন লগে মশলা মিশাইমু, বালা করি কচালিলিয়া। আমার তো এখন মিক্সিং করা শেষ। তো আমি এখন প্লেটর সাইড ফুছিয়া নিলিমু, যেহেতু মিক্সিং করা শেষ, সবগুলা আটাইলাইমু আমি। আর আটানির পর আমি ছোটরে দেখাইরাম যে এখানো ইয়ে অই গেছে, বরফ কিন্তু গলছে না। এরপরে আস্তে আস্তে চুলাত আগুন ধরাইয়া তেল দিলাইমু। তেল দিয়া হারলে পরে তেল গরম অইব, এক তেল ওয়েট করমু। এরপরে একটা একটা করি আস্তে আস্তে আমরা বড়া বানানি দিলাইমু। আর ইবায় আমি গরম তেল দেখিয়া ডরাইরাম। এরপরে একটা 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 করিয়া অনেকগুলা বানাইমু বড়া। কে আমরার রান্দার ভিডিও দেখিয়া, রেসিপির ভিডিও দেখিয়া কে কে নিজর ঘর ট্রাই করইন একটু কমেন্ট করি জানাইবা। বড়াগুলার ফাইনাল লুক দেখতে অইলে কিন্তু আপনারা ওয়েট করা লাগবো, আর ওয়েট করিয়া আর ফাইনাল লুক কিন্তু সেই অইছে দেখার মতো।
তো ফাইনালি অই গেছে পুরা বড়া। তো এখন আম্মায় খাইয়া রিভিউ দিবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কিন্তু বানানির সময় খাইলিছি একটা, মৌমিতায়ও খাইছে
আমি একটা। 3 নাম্বারটা খাইয়ার।
তুই বেশি খাইছস গো বইন। তাই বানাইলো করিয়া, এখন তাই বেশি খাইতো।
আমার বানানি দিল বলা। আমি
মজা অইছে, মজা অইছে। সার্থক। আমার ফুড়ি কিন্তু রাঁধুনি অই গেছে, শিওর।
যারার আঙ্গুলর চিপাত তিল থাকে, তারা রান্ধইন বেশি, বালা রান্ধইন। এখন আমার আঙ্গুলর চিপাত চার
আর যারার আত সুন্দর থাকে, তারা কাজে ফাঁকি দেয়, রান্নার কাজে ফাঁকি দেয়।
আমার আতে চার পাঁচটা তিল আছে, এখন বুঝিলাও আমার রান্দা কিলা মজা অইব। যে
আমার তিল আছে, ও দেখো, আতো তিল, ও দেখো।
যে আমার আতো রান্দা খাইব, সে তার ভাগ্য কিন্তু সৌভাগ্য।
কি হলো সৌভাগ্য বুঝি?
অয়।